আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দুবাইয়ের একটি delivery ড্রাইভারের যে কোম্পানি কোম্পানির সার্কুলার নিয়ে আপনাদের সামনে বসেছি, যেটা হচ্ছে food delivery driver. Food delivery ড্রাইভারে যারা যেতে চাচ্ছেন, এটা কিন্তু মোটর বাইক, হ্যাঁ গাড়ি না, এটা মোটর বাইক ড্রাইভার। আপনাকে বাইকে করে food delivery দিতে হবে। তো এই ধরনের বাইক রাইডার বা delivery ড্রাইভারে যারা যেতে চাচ্ছেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার স্যালারি হচ্ছে আপনার পনেরোশো দেড়হাম, পনেরোশো দেড়হাম। চুক্তির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য, বয়স লাগবে একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। যারা ড্রাইভিং জানেন, মোটর বাইক ড্রাইভিং, শুধুই তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিউটি হচ্ছে বারো ঘন্টা, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, সম্পূর্ণ বহন করবে থাকা খাওয়া। এখানে ডিউটিটা যেহেতু বারো ঘন্টা ওনারা লিখে দিচ্ছে, ওই হিসেবে স্যালারিটা মনে হয় অ্যাড করে নিয়েছে পনেরোশো দেড়হাম, না হয় বেসিক স্যালারিটা আরও কম হইতো আপনাদের। তো যারা বেসিক ইংলিশ জানেন প্লাস হচ্ছে সফটওয়্যার বা অ্যাপস বোঝেন, মোবাইল অ্যাপস বোঝেন, যে অ্যাপসের মাধ্যমে আপনি একটা খাবার delivery দিয়ে আসতে পারবেন, বিশেষ করে গুগল ম্যাপ সম্পর্কে ধারণা আছে, এই সার্কুলারটি মূলত হচ্ছে তাদের জন্য। এখন এখানে হচ্ছে বয়সের কন্ডিশনটা বলে দিলাম, বেসিক ইংলিশ আপনাকে জানতে হবে, বেসিক ইংলিশ না জানলে আপনি ওখানে গিয়ে কাজ করতে পারবেন না, এই হচ্ছে কন্ডিশন। আর যারা কাজ জানেন, যে কাজটা আমি প্রুফ করব কিভাবে, এখানে ডেলিগেট হবে না, কাজের একটা ভিডিও দিতে হবে, হ্যাঁ এক মিনিটের একটা ভিডিও দিলেই হবে আমাদেরকে। আপনি ড্রাইভিং করতেছেন, মোটর বাইক চালাচ্ছেন, এই ধরনের একটি ভিডিও আমাদেরকে দিতে হবে এবং হচ্ছে আপনাকে সশরীরে আমাদের অফিসে আসতে হবে এটার সিলেকশনের জন্য। অফিস কর্তৃপক্ষ আপনার সাথে কথাবার্তা বলবে, কথা বলে সিলেকশন দিলে তখন হচ্ছে আপনার ভিসাটি আমরা করতে পারবো, আদারওয়াইজ সম্ভব না। আপনাকে মূল পাসপোর্ট এবং হচ্ছে সাথে ব্যাকগ্রাউন্ড হোয়াইট আট কপি ছবি, এগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এখানে যে ভাই আমি তো ড্রাইভারে যাচ্ছি, সেক্ষেত্রে আমার লাইসেন্স লাগবে কিনা, না, এখানে লাইসেন্সের কোনো প্রয়োজন নাই। কারো যদি থাকে লাইসেন্সের কপি অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে, এটা আপনার একটা এক্সপিরিয়েন্স ডকুমেন্ট থাকলে ভালো। যদি নাও থাকে লাইসেন্স সেক্ষেত্রে সমস্যা নেই। দুবাইতে দুবাইতে ই ভিসা যেহেতু হয় সেক্ষেত্রে লাইসেন্সের এখন প্রয়োজন নেই। ওভারঅল আর কি লাইসেন্স লাগে না, লাইসেন্স লাগে না, যাওয়ার পরে আপনার লাইসেন্স হবে। সেক্ষেত্রে এখন আর বাংলাদেশ থেকে লাগতেছে না আর কি, এটা এম্বাসি বা ভিসার ক্ষেত্রে কোনো ধরনের ইস্যু নেই ড্রাইভারদের ক্ষেত্রে। এখন আদার যে সুযোগ সুবিধা, দুবাইয়ের যে লেবার ল, দুবাইয়ের লেবার ল অনুযায়ী পাওয়া যাবে। তো এটা সম্পর্কে আরও যদি আপনাদের কোনো কোয়ারি থাকে বা জানার ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের যে নাম্বারটি দেওয়া থাকে ওই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের যে নিকুঞ্জ খিলক্ষেতের যে অফিস, অফিসে আসতে পারেন, অফিস ভিজিট করে যেতে পারেন, কথাবার্তা বলে যেতে পারেন আপনারা।
তো যারা অ্যাটলিস্ট ফুড ডেলিভারিতে শুধু দুবাই না, দুবাই ছাড়াও অন্যান্য দেশেও যেতে চান, কুয়েত, সৌদি, কাতার, এসব দেশেও যদি যেতে চান, স্পেসিফিক কোনো কোম্পানিতে যেতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব ওই কোম্পানির ইনফরমেশন বা ডেলিগেট কখন হয় আপনাদেরকে জানানোর জন্য। তো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আমার এই ভিডিওটি অ্যাটলিস্ট শেয়ার করবেন যারা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আসে, যারা যে এরকম food delivery ড্রাইভারের জব খুঁজতেছে তাদের সাথে শেয়ার করবেন।